Hello everyone, welcome back to my live. তো চলে এসো সবাই, লাইভটা জয়েন করো তাড়াতাড়ি। সবাই একটু জয়েন হয়ে যাও, তারপর আমি কথা বলবো। সবাই একটু চটপট জয়েন হয়ে যাও আমার লাইভটায়। চলে এসেছি আজকে তোমার সঙ্গে একটু কথা বলার জন্য, তো সবাই একটু জয়েন হয়ে যাও। সবাই একটু চটপট জয়েন হয়ে যাও। সবাই একটু চটপট জয়েন হয়ে যাও। Hello everyone, welcome back to my live.
কারা কারা রয়েছো নতুন বন্ধুরা আমার লাইভে একটু প্লিজ কমেন্টস করো। Thank you সবাইকে আমার লাইভটা জয়েন হওয়ার জন্য। আর যারা এখনও পর্যন্ত লাইক দাওনি প্লিজ সবাই একটা করে লাইক করে দাও। Hello everyone, welcome back to my live. जो जो फ्रेंड्स मेरे चैनल पर नए आए हो please like and subscribe my YouTube channel. आप लोग प्लीज़ सपोर्ट करो मेरे चैनल को। जिन्होंने अभी तक सब्सक्राइब नहीं किए हुए हो सो प्लीज़ आप लोग सब्सक्राइब कर लीजिए मेरे चैनल को और एक एक करके लाइक कर दीजिए प्लीज़। आज मैं आई हूँ आप सभी के साथ बात करने के लिए, सो प्लीज़ आप लोग कमेंट्स कंटिन्यू कीजिए। হ্যালো হ্যালো, সবাই কমেন্টস কন্টিনিউ করতে থাকো, সবাই কমেন্টস কন্টিনিউ করতে থাকো। আর যারা এখনও পর্যন্ত লাইক দাওনি প্লিজ সবাই একটা করে লাইক করে দাও। তো অনেকে রয়েছো আজকে আমার লাইভে, অনেকেই আসছো যাচ্ছ, তো বলো কে কোথায় থেকে দেখছো আমার লাইভটা, কে কোথায় থেকে দেখছো আমার লাইভটা বলো সবাই।
তো অনেকে রয়েছে লাইভে, তো কারা কোথা থেকে দেখছো অবশ্যই বলো তোমরা কমেন্টসে। না বললে কি করে বুঝতে পারবো যে তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। আর সবাই কিন্তু লাইক দিচ্ছ না, তো সবাই একটা করে লাইক করে দাও, আর পারলে লাইভটাকে শেয়ার করে দাও যাতে অন্যরা লাইভটা দেখতে পারে। Hello, hello friends, please like and subscribe my channel, please support करो आप लोग। कौन कहाँ से देख रहे हो मेरे लाइव बताओ। ऑनलाइन क्लास की के। Hi, hello, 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 hi সবাইকে যারা কমেন্টস করছো, thank you তোমাদের আমার লাইভটা জয়েন করে থাকার জন্য। প্রত্যেকটা কমেন্টসই পড়ছি, ঠিক আছে? পড়া মানেই যে মুখে বলে বলে পড়তে হবে তুমি সেটা কী লিখেছো এরকম কোনো মানে নেই, কারণ তোমার কমেন্টস সবার কাছে শো করছে, সবাই দেখতে পাচ্ছে। তাই সুতরাং আমার আবার রিপিট করে পড়ার কিছুই নেই, ঠিক আছে? ভালো কথা, তুমি লাইভে এসেছো, লাইক করো, জানি সেটা বলার কিছু নেই, বারবার মনে করানোর কিছু নেই। যাদের ভালো লাগবে লাইক করবে, যাদের ভালো লাগবে না লাইক করবে না, ভিডিও দেখবে না, সেটা বড় কথা না, ঠিক আছে? তো যারা কমেন্টস করছো সবাইকে thank you বলেছি লাইভে থাকার জন্য, কমেন্টস করার জন্য, হাই বলেছি।
আবার কি বলা যেতে পারে? বলো সবাই, সবার সাথেই কথা বলছি, বলো। হ্যালো হ্যালো সবাইকে, যারা কমেন্টস করছো সবাইকে অসংখ্য ধন্যবাদ, তোমরা লাইভটা জয়েন করেছো সেই জন্য। তো যারা কিন্তু লাইক দিচ্ছ না, দাওনি এখনো পর্যন্ত লাইক, প্লিজ তোমরা একটু লাইক করে দাও। আর সবাই কমেন্টস কন্টিনিউ করতে থাকো। কমেন্টস কন্টিনিউ না করলে কি করে বুঝবো কে কি বলছো, দেখছো, কোথা থেকে দেখছো, কিছুই তো বুঝতে পারি না, না? তাই যারা কমেন্টস করো বুঝতে পারি যে এরা আছে আর এরা এখান থেকে দেখছে। তোমরা না বললে কি করে বুঝবো বলো? তার জন্য তো বলতে হবে। সবাই একটু পাশে থাকবে, সাপোর্ট করবে, তবেই না এগিয়ে যেতে পারবো।